আল্লাহ যিনি আমাদের কাঁচায় রাখে প্রাণ খুলে তোমাদের সাথে কথা বললো তোমাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেব ইনশা আল্লাহ আমি আশা করি বগুড়া শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের জন্মভূমি যেখানে তিনি জন্ম লাভ করেছিলেন তৃতীয় বিশ্বে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে মোহমুক্ত জীবনের যে পরিচয় দিয়েছেন এই বিশ্বে বর্তমান সময় তার দৃষ্টান্ত এক বিরল ঘটনা

আল্লাহ এত খুশি হয়ে গেছেন তার জানাজায় যত লোক হয়েছে জানাজা এত বিশাল জানাজা আর কেউ পেয়েছে বলে অন্তত আমার জানা নাই চোখের পানি দিয়ে এইভাবে মানুষকে বিদায় করেছে বড় মানুষকে তাও আমি কোনদিন দেখি নেই পত্রিকায় হেডিং ছিল একটি কফিনের পাশে বাংলাদেশ একটি কফিনের পাশে বাংলাদেশ মনে হচ্ছিল জিয়ার সাথে দেশের কোটি কোটি জনতা সব